যদি হেডম থাকে তাহলে Bangladesh এর মাটিতে এসে কর্মসূচি দাও।
ফাসিস্ট স্বৈরাচার যেন এই বাংলার মাটিতে আর পুনর্বাসন করতে না পারে।
এই মুজিববাদ আর বাংলার মাটিতে যেন কায়েম না হয়।
তোমাদের যদি সাহস থাকে তাহলে মোকাবেলা করার জন্য রাজপথে আসো। তাৎক্ষণিক কর্মসূচিতে যারা উপস্থিত হয়েছেন সবাইকে জানাই রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিবাদন। সংগ্রামী উপস্থিতি, এখনো আমার ভাইদের রক্তের দাগ শুকায় নাই। খুনি শেখ হাসিনা পিছনের দরজা দিয়ে পালিয়ে ইন্ডিয়ায় বসে নীল নকশা সাজানোর অপচেষ্টা চালাচ্ছে। আমরা বাংলার ছাত্র সমাজ আজকের এই Sylhet এর চৌহাট্টা থেকে সুস্পষ্ট ভাষায় জানিয়ে রাখতে চাই, যদি হেডম থাকে তাহলে Bangladesh এর মাটিতে এসে কর্মসূচি দাও। Bangladesh এর মানুষ স্বৈরাচারকে কিভাবে প্রতিহত করতে হয় তা শিখে গেছে, তা জেনে গেছে। সুতরাং এই সমস্ত ভয়ভীতি দেখিয়ে বাংলার সাধারণ ছাত্র সমাজকে কখনো দাবিয়ে রাখা যাবে না। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন সেই স্বৈরাচারের দূষররা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে থ্রেট দিয়ে যাচ্ছে, আমাদেরকে হুমকি দামকি দিচ্ছে। আমরা আমাদের জায়গা থেকে বলে দিতে চাই, আমরা মরণের ভয় করি না। মরণকে জীবনের ঝুঁকি নিয়ে মৃত্যুকে আলিঙ্গন করে জুলাই আগস্টে সেই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম চালিয়েছিলাম। কোনো মরণকে ভয় পেয়ে আমরা রাজপথে ছিলাম না। আমাদের মরণ যে কোনো সময় হবে সেটা আমরা জেনেই রাজপথে এসেছি। সুতরাং এই সমস্ত ভয় ভীতি দেখিয়ে আমাদেরকে দমায় রাখতে পারবে না। আমরা বলে দিতে চাই, তোমাদের যদি সাহস থাকে তাহলে মোকাবেলা করার জন্য রাজপথে আসো। আমরা Bangladesh এর সাধারণ ছাত্র জনতাকে সাথে নিয়ে সেটা মোকাবেলা করতে প্রস্তুত রয়েছি। সংগ্রামী উপস্থিতি, আমরা আজকের এই Sylhet এর পূর্ণভূমি থেকে বলে দিতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে, সেই খুনি শেখ হাসিনা এবং তার দূষর যারা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ড করেছে তাদের বিচার সুনিশ্চিত করতে হবে। অন্যথায় অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয় তাহলে আমরা আপনাদেরকে বলবো, আপনারা এই জায়গা থেকে সরে যান। আরো অনেক বিকল্প রয়েছে। যারা এই হত্যাকাণ্ডের বিচার করবে তারা এই Bangladesh পরিচালনা করবে। সংগ্রামী উপস্থিতি, আমরা আজকের এই Sylhet এর রাজপথ থেকে জানিয়ে রাখতে চাই, যতই ভয়ভীতি দেখাক না কেন আমরা রাজপথ থেকে সরে যাব না। আমরা যে অঙ্গীকার করেছি একটি বৈষম্যহীন Bangladesh, একটি সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের Bangladesh প্রতিষ্ঠার লক্ষ্যে রাজপথে ছিলাম, সেই সাম্য সামাজিক সুবিচার এবং সুবিচারের Bangladesh প্রতিষ্ঠা না হওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথ থেকে সরে যাব না। সংগ্রামী উপস্থিতি, আপনারা অনেক দূর দূরান্ত থেকে উপস্থিত হয়েছেন এবং ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার বাইরে উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। ধন্যবাদ সবাইকে।
কাণ্ড চালিয়ে গেছে, দেশের সকল অঙ্গ সংগঠনে লুটপাট চালিয়ে মানুষকে কিভাবে নির্মমভাবে তারা হত্যা করছে। আপনারা জানেন, জুলাই প্রায় আমাদের 2000-এর অধিক মানুষ নিহত হয়েছে, শহীদ হয়েছে এবং প্রায় 30,000-এর বেশি মানুষ আহত হয়েছে। এই আহত এবং নিহত ভাইদের রক্তের দাগ এখনো শোধ হয় নাই, রক্তের দাগ এখনো মুছে যায় নাই। তারা আবার বিভিন্নভাবে এই Bangladesh এ বিশৃঙ্খল করার জন্য পায়তারা করতেছে। আমরা সকল নাগরিক সহ সকল রাজনৈতিক দলের প্রতি আহ্বান থাকবে, এই আওয়ামী লীগ যেন আর Bangladesh এ আর রুখে দাঁড়াতে না পারে, তাদেরকে সমূলে তুলে ফেলে দিতে হবে। এই মুজিববাদ আর বাংলার মাটিতে যেন কায়েম না হয় সেই ব্যবস্থা করতে হবে। ধন্যবাদ।
দিল্লিতে বসে কোনো উস্কানি এই বাংলার জনতা মেনে নিবে না। শেখ হাসিনা সহ যে সকল ফ্যাসিস্ট খুনি যারা জুলাই গণ অভ্যুত্থানে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, সবাইকে দ্রুত সময়ের ভিতরে Bangladesh এ এনে সুন বিচার নিশ্চিত করতে হবে। যারা বিগত 16 বছরে ক্ষমতার অপব্যবহার করে Bangladesh এর বিভিন্ন জায়গায় লুটপাট দখলদারিত্ব চালিয়েছে, এদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। দ্রুত সময়ের ভিতরে আমার ভাই যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, এদের হত্যাকারী এবং এদের দৃষ্টান্তমূলক বিচারের দাবি করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন গতকালকে এই স্বৈরাচারী খুনি হাসিনার দোসর আনোয়ারুজ্জামান লন্ডনে বসে Bangladesh এ জনগণের মধ্যে একটা উস্কানি তৈরি করতে চাচ্ছে। সুতরাং আমরা বলে দিতে চাই, এই উস্কানি থেকে পা দিবেন না। আমরা দলমত নির্বিশেষে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সবাই ঐক্যবদ্ধ আছে, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ফাসিস্ট স্বৈরাচার যেন এই বাংলার মাটিতে আর পুনর্বাসন করতে না পারে, সেই ব্যবস্থা প্রত্যক্ষ রেখে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।